আন আবি সাঈদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমআতি আযা লাহুন নূরু মা বাইনাল জুমাতাইন। কি সুন্দর কথা বললেন, আপনারা শুনতে থাকুন। তাই আমি আপনাদেরকে বলি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন, অর্থাৎ আজকে হলো শুক্রবার, এই পবিত্র জুম্মার দিন যে ব্যক্তি সূরা কাহাফ পড়বে, সূরা কাহাফ একশো চোদ্দটি সূরার ভেতরে একটি সূরার নাম হলো সূরাতুল কাহাফ। এই কাহাফ সূরাটি যদি এই জুম্মার দিন যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পড়বে, অপর জুম্মা পর্যন্ত যে কোনো অন্যায় হতে রক্ষা পাওয়ার জন্য এবং যে কোনো কল্যাণ অর্জন করার জন্য আলোর মতো কাজ করবে। আলোর মতন কাজ মানে, মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, ভাই বন্ধুরা আমার, অন্ধকার রাত্রে, আমাবস্যা অন্ধকার রাত্রে যখন আপনি ঘরের ভেতরে ঢুকবেন, আপনি যখন লাইব্রেরিতে ঢুকবেন, ওই লাইব্রেরিতে ঢোকার সময় এক ফার্স্ট যেটা আপনার প্রয়োজন হবে, আপনি অন্ধকারে লাইব্রেরি খুলতে পারবেন না। অন্ধকারে ঘরের ভেতরে প্রবেশ করে আপনার ঘরের আসবাবপত্র কিছুই খুঁজে পাবেন না। তাহলে ওই অন্ধকার রাত্রিতে এক ফার্স্টে আপনি ঘরে বা লাইব্রেরিতে প্রবেশ করে যেটা আপনার প্রয়োজন হবে সেটা হলো আলো, সেটা হলো আপনার আলোর ব্যবস্থা লাগবে, আলো দরকার হবে। ঠিক আল্লাহর নবী বললেন, ক্বালা মান ক্বারা সূরাতুল কাহফি ফি ইয়াউমিল জুমাতি আযা লাহুন নূর মা বাইনাল জুমাতাইন। কোন ব্যক্তি যদি আজকে জুম্মা দিন অর্থাৎ এগারো পাঁচ দু হাজার পঁচিশ, এগারো পাঁচ দু হাজার পঁচিশে এই জুম্মার দিন যদি কোনো ব্যক্তি সূরাতুল কাহাফ যদি তেলাওয়াত করে, তাহলে অন্ধকার ঘরে যেমন আলো পেলে আপনি খুশি হবেন, প্রয়োজন মেটাতে পারবেন, ওই অনুরূপ আগামী শুক্রবার পর্যন্ত আপনার সুখে দুঃখে সর্বহালাতে আপনার কল্যাণের জন্য যেখানে যেভাবে আলোর প্রয়োজন হবে, মদতের প্রয়োজন হবে, ওইভাবে সেখানে আপনি মদত পাবেন। নাসরুল্লাহ কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা নি'মান নাসির।